গুড আফটারনুন বন্ধুরা, বেলা গড়িয়ে এখন 11:30 বাজে। আর ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো ঝাড় দেওয়ার পরে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আজকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো সকালবেলা উঠোনটা ঝাড় দিতে পারিনি। তো এখন বৃষ্টিটা কমে গেছে, তাই ঘর দোরটা ঝাড় দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধু তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আজকে যে ভিডিওটা তোমরা দেখছো না সেটা বৃহস্পতিবারের ভিডিও। মানে বৃহস্পতিবারের ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিলো বলে আমি ভিডিওটা ওখানেই এন্ড করেছিলাম, আর তারপরের কিছু অংশগুলো আমার কাছে রয়েছে, তো ভাবছি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এখন চলে এসেছি ঘরে, তো ঘরটা একটু মুছে নেব। তো চলো ঘর দোরটা ভালো করে মুছে নিই। ছেলেকে স্নান টান করিয়ে চালিয়ে দিয়েছি টিভি, তো ওখন টিভি দেখছে। আর এখন যদি টিভিটা না চালাতাম না, তাহলে ওই যে আমি ঘর মুছছি, সারা ঘর পাড়িয়ে টাড়িয়ে একাকার করতো। তো ওকে এখন টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখুক, আর আমি ঘরটা মুছে চলে যাব স্নান করতে।
কি ঠান্ডা, বাবারে কি ঠান্ডা গো। স্নান করে এইমাত্র এলাম, বাইরেটা এখনো ঠান্ডা, কি ঠান্ডা গো। সোয়েটারটা তাড়াতাড়ি পরে নি, ভীষণ ঠান্ডা। আর স্নান করে চলে এলাম। হ্যাঁ নেব, এটা ভেজা। এই তো ঘরে।
চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই আজকে আমাদের বাড়িতে কী রান্না হয়েছে। আজকে রান্না হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ কলি আর হচ্ছে শাটিং মাছ। তো তোমরা কে কে শাটিং মাছ খাও জানিও তো, আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের দাদাভাইও খুব ভালো খায়।
এখন 2:15 বাজে, আবার বৃষ্টি শুরু হয়েছে জানো তো।
আর রান্না হয়েছে ডাল।
আর আমি সোনাকে খাইয়ে দিয়েছি আর শুয়ে দিয়েছি, এখন ঘুম পাড়িয়ে দেবো। তোমাদের দাদাভাই আসলে আমি মা তোমাদের দাদাভাই একসাথে খেয়ে নেবো। তো চলো ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, তারপর দেখি।
আর ঘুমাবো না।
হ্যাঁ বাবা আসতে দেরি আছে বাবা, এখন তুমি খেয়েছো একটু ঘুমিয়ে নাও।
বাবা তো ঘুমাবো।
বাবা আসে তো এখন খেলার টাইম নেই, এখন দুপুরবেলা কেউ খেলে না, ঠিক আছে?
ঘুমাবো না, খেলবো।
তুমি এখন ঘুমা, ঘুম থেকে উঠে ঘুম কি এটা পেন দেখো কত
এটাও বাবুল গাম, এটাও
ওই পেনে নাকি আর কি যে কালি পরে, হ্যাঁ নাকি সেই বাবুল কাম সেন্ট বেরোয়, ওই স্মেল বেরোয় ওই যে তোমার কালিটা দিয়ে, এরকম করে আবার শোকে।
এটা নেই, কালি নেই।
ওটা আবার কোথা থেকে শিখেছে কি জানি, ওনার স্কুল থেকে শিখেছে। যত সব
স্কুলে পটাবে ছিল।
ওই যে প্রতাপের ছিল স্কুলে, প্রতাপ যত সব উল্টোপাল্টা জিনিস স্কুলে গিয়ে না নানান ধরনের বাচ্চা আছে, তো তাদের কাছ থেকে দেখি এক একটা জিনিস শিখে আসে। তো চল ঘুম পাড়িয়ে দিই, লাইট অফ করে দিই।
গুড আফটারনুন বন্ধুরা, এখন সন্ধ্যা 7টা বাজে আর আমি চলে এসেছি চা করে টেবিলে। তো মা এদিকে ক্রিম তুলছে জানো তো। আর আমাদের বাড়িতে না যে দুধটা নেওয়া হয় না সেখান থেকে অনেকটা সর হয়, তো সেই সরটা আমরা জমিয়ে না মানে ঘি বানাই। আর গাড়ির হাতের ঘি ভীষণ টেস্টি হয়, আর মা যে ঘিটা বানায় না ভীষণ মানে গন্ধ, খেতেও সেই টেস্ট হয়। আর বাইরের যে কিনে যে ঘিটা আমরা কিনি না একদম ভালো লাগে না খেতে। তো মায়ের হাতের ঘি খাওয়ার পরে বাইরের ঘি তো আমার ভালোই লাগে না। আর সাথে 2 কাপ চা আর মুড়ি মদন কটকটি নিয়ে নিয়েছি। তো মদন কটকটি আমি ভীষণই ভালো খাই, তো তোমাদের দাদাভাই দেখা মাত্রই আমার জন্য কিনে নিয়ে এসেছে। তো মুড়ি আর মদন কটকটি আর লিকার চা, তো চলো খেয়ে নিই। আর এই দেখো মা ঘিটা জ্বালিয়ে নিয়েছে, কতটা ঘি বেরিয়েছে দেখো। আর নিচে দেখতে পাচ্ছ ওই সরের ছাকাগুলো পড়ে আছে। তো ওই তেলটা হলো ঘি, তো এই পোড়াগুলো নিচে পড়ে যাবে আর উপর থেকে ঘিটা ছেঁকে নেওয়া হবে। আর সাইডে দেখো ভাতের হাঁড়ি আর জল আমি রেডি করে রেখেছি, কারণ আজকের বৃষ্টির দিনে আর রান্নাঘরে কোনো রান্না বান্নার ঝামেলা নেই, দুপুরের তরকারি বারকারি সবই আছে, শুধু ভাতটা করতে হবে। তাই বড় ঘরেই হাঁড়ি কুড়ি নিয়ে চলে এসেছি, এখানেই ভাতটা রান্না করে নিয়ে। এখন তিনজনে বসেছি পড়াশোনা করতে, মানে বাচ্চা কাচ্চার পড়াশোনা শুরু হয়ে গেলে
ক ঠ ড ঢ করে গোল কাটে নিয়ে ধান ঝাল।
আঙুল দিয়ে পড়তে হয়, আঙুল দিয়ে,
বাবা মা বাড়ির সবাইকেই
কোনো কথা শোনো।
আঙুল দিয়ে পড়তে হয়,
পড়াশোনা করতে হয়। তো ছেলেকে একটু পড়াচ্ছি
ডান হাত
ঠ ড ধ বলে ভাই চল আমবাড়ি চলো যাই, রেগে বলে দন্তের না যাওয়া না দন্তের না।
মা আর আমি মিলে, আর ওকে একটু ভুলিয়ে ভালিয়ে পড়াতে হয়, পড়ালে বেশ ওর মনেও থাকে আর ও পড়তেও বেশ ইন্টারেস্ট পায়।
প ফ ব ঘ যায় মাঠে সারাদিন ধান কাটে।
তো চলো বন্ধুরা ওকে একটু পড়িয়ে নিই। ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বড় করলাম না, ছোটোখাটোর মধ্যেই রাখলাম।
ম চালায় গরুর গাড়ি ধান নিয়ে যায় বাড়ি।
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।
আঙুলটা দিয়ে পড়তে হয়, ডান আঙুলটা।
তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
এ অন্তের যা।
র ল ব বসে ঘরে এক মনে পড়া করে। তারপর সব একান্ন বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে।
হ খিও।
হুম হুম বলো বলো, হকিও শালমুড়ি দিয়ে।
বল বল বল।
শালমুড়ি দিয়ে হ খিও।
হক খ। হুম। কোণে বসে।
কোনে বসে কাশে হ খিও।
হুম
তারপরে এইদিকে
বাঘ আছে আম বনে।
হুম হুম, এই যে বনে বনে থাকে।
বনে থাকে বাঘ।
এইটা থেকে পড়ো, বনে থাকে বাঘ থেকে পড়ো।
বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, পাখি ফল খায়।
নাট। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে।
গাছে থাকে পাখি। বাঘ আছে আম বনে গায়ে চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, কাক খালে বাঘ মাছ ধরে, ওই বনে কত মাছি ওরে, ওরা সব মৌমাছি, ওইখানে মৌচাক, তাতে আছে মধুভরা।
হুম। খালে বক। বনে কত মাছ ওড়ে। হুম।